রেডি হয়ে গেছি। এখন কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিক গেস করেছো, এখন ঠাকুরনগরের মেলা চলছে। আমরা ঠাকুরনগরের মেলাতেই যাচ্ছি, কিন্তু আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে ও যাচ্ছে। তো এখন টোটো ধরবো, তো তারপরে টোটো থেকে নেমেই সোজা প্ল্যাটফর্মে চলে এসেছি, ট্রেনও চলে এসছে, আমরা দুজনে ট্রেনে উঠে পড়বো। thakurnagar স্টেশনে আমরা নেমে পড়েছি।
চলো।
তো স্টেশন থেকে মেলায় যাওয়ার রাস্তা বরাবর আমরা হেঁটে যাচ্ছি। তো দেখো, মেলার অনেক আগে থেকে প্রচুর দোকান বসেছিল, তো সব দোকান তো আর ব্লগের মাধ্যমে দেখানো পসিবল না, তো আমি যতটা পেরেছি ততটাই ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি।
শুধু চলে যায়। হ্যাঁ চলো। আরে ঠিক আছে, চলো না। না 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 না, আমি না আমি আর ছোটবেলায় ছোটবেলায় করতাম, এখন করি না। এ মেহেন্দি ভালো লাগে না, স্কিনের পক্ষে খারাপ।
তো দেখো, হঠাৎ করে কাকে দেখতে পেলাম, একটা কিউট ডগি।
চুষি পিঠে, ভাপা পিঠে, আরো কত রকমের পিঠে পাবেন মায়ের হাতের স্বাদ। দাদা ভাই, দিদি ভাই, কাকু, কাকিমা, মাসিমা সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। পিঠে খেয়ে তৃপ্তি পেতে হলে এখানেই আসতে হবে। আসুন, চলে আসুন, সবাই মিলে আসুন। আমরা তো আপনাদের জন্য নিয়ে মানে অপূর্ব টেস্ট। না, এটা কথার কথা নয়, এটা প্রমাণিত সত্যি।
করছো এগুলো?
আপনি যদি এখনো
করছো কি? এখানে ঢুকবে তো?
চলো একটু আগে আগে চলো তুমি।
এ ভাই, ওই যে সীতা বলে ওই মেয়েটাকে চিনিস?
তুমি আসছো না তো ভিডিওতে?
হ্যাঁ হ্যাঁ দাও, আমি front. Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি ঠাকুরনগর মেলাতে। হাই করো।
হ্যাঁ, চলো চলো।
তো গাইস, ঠাকুরনগরের মেলাতে আমি এর আগে কখনো যাইনি, তো এটাই আমার ফার্স্ট। তো দেখো, ঠাকুরনগরের মেলাটা অনেক বড়, আমি অনেকের মুখেই শুনেছি, বাট কখনো যাইনি। এবার আমরা দুজনে গিয়েছি, তো আমার খুব ভালো লেগেছে।
এটাই চড়বে না ওটাই চড়বে?
এটাই এটাই তো কেউ উঠছেই না মনে হয় বড়োর জন্য।
এই সর্বনাশ,
অরিজিনাল অরিজিনাল জোড়া মাথা, জোড়া মাথা, দুটো মুখ, দুটো একটাই শরীর, তিনটে কান, তিনটে কান, অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য।
তাহলে আমরা কি করবো? ফাঁকা ফাঁকা
কোথায় কোথায় জন্ম নিচ্ছে, জন্ম নিচ্ছে, কোন জায়গা, কোন জায়গা? কুড়িটি আইটেম, কুড়িটি আইটেম, জীবজন্তু, জানবারগুলো।
তো বড়দের চড়ার জন্য প্রচুর রাইডস ছিল।
আপনি দেখুন, আপনি দেখুন, আমার ছোট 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 ভাই বোনকে, ভাই বোনকে সকলকে নিয়ে আসুন। চিন্তা করছে, চিন্তা করছে, কুড়ি টাকাতে যতগুলো ছবি আছে, ছবি আছে, ভেতরেই।
আমরা নাগরদোলনায় চড়বো বলে ও টিকিট কাটছিল, তো টিকিটের প্রাইস ছিল ষাট টাকা করে, তো ষাট ষাট একশো কুড়ি টাকা নিয়েছে। তো এখানকার বেশিরভাগ রাইডসে পঞ্চাশ ষাট এরকমই ছিল প্রাইস। গাইস আমি বলছিলাম এখন আমরা নাগরদোলনা চড়বো, এত আওয়াজ ওই জন্য মিউট করে দিয়েছি। এর আগে নাগরদোলনায় উঠেছি, কিন্তু সত্যি কথা বলতে এত বড় নাগরদোলনায় আমি কখনো উঠিনি, তো আমার ভীষণ ভয় করছে।
রিল্যাক্সে বল। কি হয়েছে? এটা কিরকম ঘোরাচ্ছে? এখনো তো শুরুই হয়নি। এই করো করো না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ওরম করো না। আরে এইদিকে আমার দিকে তাকাও, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ধরে দেখো। আরে হে হাত ধরে দেখো, হ্যাঁ কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। পা পা হাত পা পা হাত পা নাড়ানাড়ি করো না। আমার কিচ্ছু হবে না, ওইভাবে মজা করছি না, আমার ভয় লাগে না।
নাগরদোলনা চড়ে ব্রেক ডান্স চড়তে বলেছিল, আমি বলেছিলাম পাঁচ দশ মিনিট পরে চড়বো, তো তারপরে আমাদের আর চড়া হয়নি। তো দেখো এটা হচ্ছে মরণকূপ, খুবই ইচ্ছা ছিল এটা দেখার। ও দেখেছে এর আগে মেলাতে, কিন্তু আমি কখনো দেখিনি। তো যাই হোক, এবার দেখা হলো না।
ফুচকা কত করে? পাঁচটা দশ দাও।
তো হঠাৎ করে ও বললো বেলুন ফাটাবে। তো দেখো পাঁচটা বেলুনের মধ্যে ও চারটে বেলুন ফাটিয়েছে, কিন্তু এখানে কোনো রকম প্রাইস দেয়নি। তো সেই কারণে ও আবার আর একটা দোকানে বেলুন ফাটাতে গিয়েছে, তো ওখানে প্রাইজ দিচ্ছে। তো এখানেও ও পাঁচটা বেলুনের মধ্যে চারটে বেলুন ফাটিয়েছে। তো জানো তো এখানে কি কি প্রাইজ দিয়েছে? হাস্যকর প্রাইজ এখানে দিয়েছে একটা তেলের পাউচ, গায়ে ঘষার ছোবড়া, দুটো পালস আর একটা ছোট্ট গার্ডার। মেলায় এসেছি খাবো না তা কখনো হয়? তো তোমরা দেখতেই পারলে আমরা এর আগে ফুচকা খেয়েছি, ফুচকাগুলো অতি জঘন্য ছিল। তার মধ্যে কুড়ি টাকার ফুচকা দিতে বলা হয়েছিল, ফুচকার কাকু চল্লিশ টাকা নিয়ে বসেছে। তো যাই হোক, কি আর করা যাবে, ঠকিয়ে নিয়েছে। এবার আমরা খাবো বলে একটু চারদিকে ঘোরাঘুরি করছি। তো জানো তো বড় কচুরির পাল্লায় একদম ফেসে গেছি। তো এবার দেখো এই বড় কচুরিগুলো আমরা অর্ডার করেছিলাম, তো একটাই নিয়েছি, ভাগ্যিস দুটো নিলে যে আমাদের কী অবস্থা হতো ভগবানই জানে। তো এই দেখো একটা নিয়ে ঠিকমতো আমরা খেতে পারিনি, পুরোটাই নষ্ট করেছি, কি বাজে খেতে। তো যাই হোক, তো আমরা দুজনেই খাইনি। তো জানো তো মেলা এইসব না খেয়ে ঘুগনি, আইসক্রিম, এগরোল খাওয়া অনেক বেটার। ওই বলছিল এটা না খেয়ে ওগুলো খেলেই ভালো হতো। তো এই কচুরি খেয়ে আমাদের শরীরের মধ্যে খুব অস্বস্তি হচ্ছিল, লাস্টে খেতে না পেয়ে মানে পেরে পুরোটাই ফেলে দিয়েছি।
আমি ভিডিও করছি, তুমি গিয়ে দেখো, তোমার যদি পছন্দ হয় কিছু কেন।
না না, আমি দেখছি।
তিরিশ বলছি, তিরিশ।
কত? ওটা পছন্দ হয়েছে? কি আছে ওটাতে?
তাই না? আমি আগের বার কিনেছিলাম না মদনানগর থেকে, একশো চল্লিশ না ষাট টাকা নিয়েছিল। তাই ভাবছি এখানে তো অনেক দাম কম।
তিরিশ টাকা। আরো নিন সুন্দর সুন্দর চাবি নিন, বিভিন্ন ডিজাইন তিরিশ টাকা।
চাবি
হেয়ার ব্যান্ড নিন তিরিশ টাকা, স্মাইল ব্যাগ তিরিশ টাকা, লেডিস পার্স তিরিশ টাকা, আয়না চিরুনি নেবেন তিরিশ টাকা, চায়না পাখা নিন তিরিশ টাকা, চায়না ব্যাগ নিন তিরিশ টাকা,
দেখো
কি ওগুলো?
চায়না পেন্সিল বক্স তিরিশ টাকা, ময়ূর স্টিকার নিন তিরিশ টাকা, বাটারফ্লাই স্টিকার নিন তিরিশ।
ছোট্ট ছোট্ট দেখো কি সুন্দর কি
দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশি হবে না, একই দাম, হরেক মাল মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা।
এক্ষুনি ওনারা যাচ্ছিল আবার।
ছাড়বেন না, চলে গেলে আর পাবেন না, মনে মনে দুঃখ করবেন না।
কি তুমি নেবে কিছু?
তাই বলছিলাম আসুন দেখুন, পছন্দ হলে সংগ্রহ করুন। হরেক মাল মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
ফ্রন্ট ক্যামেরা অন করবো?
হ্যাঁ, এখনই চলে যাবে?
ফ্রন্ট ক্যামেরা। ও তুমি তো এই রাস্তায় উঠেছো, আমি তো ভাবছি তুমি বাড়ি যাচ্ছ।
না না, দেখছি সব।
ও আচ্ছা আচ্ছা, ও এইসব জায়গাও বসেছে দেখো ঠাকুরের জিনিস। আমার বাবা মনে করেছিল বাবা, তোমার বাবাকে
বড়।
ওদিকে কি আছে ওদিকে?
হ্যাঁ,
নারকেল পুরানি পুরানি
এইগুলো আমার একটা দরকার, ভাজাভুজি করে। এইগুলো কত করে? পঞ্চাশ টাকা। এটা আছে কি ওটাতে?
কি এগুলো?
তো গাইস আমরা এখন ঠাকুরনগর মন্দিরে চলে এসেছি। তো গাইস সামনেই নাট মন্দির। তো মেলাতে এত ভিড় হয়েছে তোমাদের কি বলবো। যদি তোমরা পারো অবশ্যই একবার ঠাকুরনগর মেলাতে এসে ঘুরে যাও, দেখবে তোমাদের খুব ভালো লাগবে।
যদি কোনো ব্যক্তি বাপি দাসের সন্ধান পেয়ে থাকেন তাহলে আমাদের অনুসন্ধান অফিসে এসে যোগাযোগ করবেন অথবা মতুয়া মহাসংঘের অফিসে যোগাযোগ করবেন। বাপি দাস, বাড়ি মুর্শিদাবাদ, বয়স আনুমানিক ষাট, উনি মেলায় এসে নিখোঁজ হয়েছেন। যদি কোনো ব্যক্তি বাপি দাসের সন্ধান পেয়ে থাকেন তাহলে আমাদের অনুসন্ধান অফিসে এসে অথবা ঠাকুরবাড়ি অফিসে এসে যোগাযোগ করবেন।
আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। তো কচুরি খেয়ে আমরা আর কিচ্ছু খেতে পারিনি, কারণ দুজনেরই ওই কচুরি খেয়ে মানে শরীরের মধ্যে অস্বস্তি হচ্ছিল। তো যাই হোক, কি আর করা যাবে। তো যদি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে please like, share and subscribe করে দিও। আজকের মতো টাটা সবাইকে।